প্রিয় বন্ধুরা, আসলাম গফরগাঁও ট্রেন জংশনে আপনাদের দেখানোর জন্য। ট্রেন জংশনে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, যাত্রী অনেক যাত্রী। বলাকা ট্রেনে আসবে এখনই, বলাকা ট্রেনের জন্য অপেক্ষা আছে সকলে। যে ঢাকামুখী ঢাকামুখী যে বলাকা ট্রেনটি ময়মনসিংহ থেকে ছেড়ে আসা ঢাকামুখী বলাকা ট্রেন অল্প কিছুক্ষণের মধ্যেই গফরগাঁও রেল জংশনে আসবে, এসে দাঁড়াবে। অনেক ভিড়, যাত্রী অনেক, ঢাকামুখী যাত্রী অনেক। সেই দৃশ্য দেখানোর জন্য আমার সোনার বাংলাদেশ একাত্তর চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি জামান মোল্লা, দেখানোর জন্য, সেই দৃশ্য দেখানোর জন্য। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি সকলকে, আপনাদের সকলকে ভালোবাসা দিতে চাই এবং সকলে ভালোবাসা পেতে চাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। আমি বিভিন্ন রেল জংশনে গিয়ে আপনাদেরকে বিনোদনমূলক ভিডিওগুলো দিয়ে থাকি দেখার জন্য। আমার পাশে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য দোয়া রইল, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো মানের ভিডিও দিতে পারি, ফুটেজগুলো দিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।